কলা পাতার নাচন দেখো রঙ্গিলা বাতাস বাতাসে এ পিঠ দেখায় ও।
ওয়াও, এবার আমাদের মেগা স্টার সাকিব খান বাবা দিবস উপলক্ষে উদযাপন করেছেন বড় ছেলে আব্রাহাম জয়ের গ্রুপের সাথে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। তবে আরো একটি মজার বিষয় হচ্ছে, এই বাবা দিবসের দিন আব্রাহাম জয় নিজের মুখে বাবার জন্য একটি গানও লিখেছিলেন এবং সেই গানটি যেন শুনিয়েছেন নিজের বাবা সাকিব খানকে, যেখানে দেখা যায় সাকিব খানকে বেশ রীতিমতো হাসি খুশিতে মেতে থাকতে। তবে আমাদের কাছে কথা হচ্ছে, সাকিব খান বাবা দিবসের দিন বড় ছেলে আব্রাহামের সাথে থাকলে ছোট ছেলের কি হবে? তাহলে কি অপুর সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছেন সাকিব খান? তাহলে কি বুবলির সাথে কোনো কন্ট্রাক্ট রাখেননি সাকিব? এমন অনেক প্রশ্নই যেন আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। ছোট ছেলে বলে কি আর দাম দেন না সাকিব খান? এমন অনেক প্রশ্ন হয়তো বা আমাদের অজানা। তবে এমন প্রশ্নের উত্তরগুলি নিয়েই যেন এখন পর্যন্ত নেটিজেনদের মাঝে চলছে অনেকটাই সমালোচনা ঝড়। তবে এমন প্রশ্নের উত্তর যেন কোনোভাবেই বয়ে দিচ্ছিলেন না সাকিব খান। তো দর্শক, সাকিব খান কি কাজটা ঠিক কাজ করেছেন বাবা দিবসে উপলক্ষে বড় ছেলে আব্রাহাম জয়ের সঙ্গে উদযাপন করা এবং ছোট ছেলে বলে কোনো পাত্তাও না দেওয়া? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।